এ গাইস, এই যে মাঝখানে একটা আমার বন্ধু জিয়া, আর এই পাশে যে আমাদের উল্লাস, ওরফে একটু ধর লজ্জা পাইতেছে, এই দেখেন মুখটা গোমরা, এই দেখেন হাঁটছে। যাক, বিষয়টা ভালো লাগলো। অবশেষে সে একটু এই যে আবার গোমরা হয়েছে, আপনারা একটু দেখেন। এই তো এই তো দাঁত বাই করছে। জিয়া, কি খবর তোমার?
আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, পিলুক দিস না।
এই যে দেখছেন, এ আবার মনে করে বলতেছে মজা নিতেছে, কি করি এখন। যাই হোক, বিষয়টা আমরা আসলাম একটু সর্ষে খেতে। এই দেখেন সবাই দেখেন আমার পিছনে সবাই দেখেন ছবি ছবি তোলা নিয়ে ব্যস্ত, কিন্তু আমরা একটু ছবি তুলতে আসিনি, আমরা আসলাম বন্ধুদের সাথে একটু আড্ডা দিতে। আবার একটু ছবিও তুললাম, না বললে আবার হয় না। আপনারা আসতে পারেন, এটা হলো গাইবান্ধায়, এটা হলো আপনার হলো এটা হলো কুপতলা রোড না, কুপতলা রোড রাস্তার পাশেই।
হুম
সবাই একটা বিনোদনের জায়গা, আপনারা আসতে পারেন। গাইবান্ধাবাসীরা সবাই জায়গায় এসে ছবি তুলতে পারেন। তারপর জিয়া, দিনকাল কেমন চলতেছে তোমার?
হুম আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভালো চলতেছে না?
হ্যাঁ,
এখন তাহলে কি করবো, বাস কই যাবো? বাসায়?
এখন বাসায় যাবো আমরা,
বাসায় যাওয়া, তারপর
তারপর ফ্রেশ হয়ে আবার বিকেলে বেরোবো সন্ধ্যা।
একটু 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 ঘুরবা, তাই না?
হ্যাঁ,
তা চাকরি বাকরি ভালোই চলতেছে।
ইনশাল্লাহ।
তো এই জায়গায় আসে কীরকম মজা, কীরকম পাইলা?
এখানে এখন মজা সরিষার, সরিষা তো এগুলো আসলে শহরের দিকে আসলে পাওয়া যায় না, গ্রামের দিকে সবাই করে, এই কারণে।
এই যে সবাই ছবি তুলতেছে, হুম, এই কারণেই আপনারা এই জায়গায় আসে না। আয় রে কষ্ট রে, এবার রাস্তা থেকে উঠতে রে। ও এই যে আমরা রোডে, কামারজানি এটা রোড, আপনারা সবাই আছেন। Bye bye, আমরা এখন যাই। এই যে আমাদের বন্ধু, সে হলো আমাদের আবার ড্রাইভার। আমার বন্ধুটার জন্য দোয়া রাখেন, সেজন্য একটা তাদের একটা তার জীবনটা যেন সুন্দর হয়। গাইজ ভালো থাকেন, বাই। আলহামদুলিল্লাহ।